সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন। তো আজকে আমরা কথা বলবো নাসির পাটোয়ারি, আবুল হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, এনসিপির সেই বিখ্যাত নেতাদেরকে নিয়ে তরুণ তুর্কি উত্তেজিত জনতা ধ্বংসাত্মক মনোভাব নিয়ে তারা কিছু কথা বলেছেন। নাসির উদ্দিন পাটোয়ারি, যেটা হয়েছে মঙ্গলবার ঢাকার গেটে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে এক অনুষ্ঠানে তিনি নির্বাচনের তফসিলকে চ্যালেঞ্জ করেছেন। বলেছেন, সংস্কার অসম্পূর্ণ রেখে আগামী বছরের ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের সম্ভাবনাটা নাই, সরাসরি বলে। এবং আরেক প্রসঙ্গে দুইজনই কথা বলেছেন, এটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে ডিজিএফআই এর বিরুদ্ধে কিছু অভিযোগ উত্থাপন করা হয়েছে, নাসিরউদ্দিন পাটোয়ারিও করেছেন, নাহিদ ইসলামও করেছেন এবং আবুল হাসনাত আব করেছেন। ডিজিএফআই কে নিয়ে বিভিন্ন রকম অভিযোগ আছে। নির্বাচনের প্রসঙ্গটা আমি একটু পরে আসতেছি, প্রথমে একটু ডিজিএফআই এর প্রসঙ্গটা বলে নেই। আমাদের দেশে এক ধরনের প্রবণতা কাজ করে যে ওই সংগঠনটি, ওই প্রতিষ্ঠানটি গণবিরোধী অবস্থানে ছিল, সুতরাং ওই প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে দাও। এই যে মানসিকতা, মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার যে রীতি, এই ব্যথাটা সারিয়ে তোলার কোনো পদ্ধতি নাই। খুব ইমিডিয়েট একটা ইফেক্ট চাই, খুব ইমিডিয়েট একটা সমাধান চাই। এখন প্রশ্ন হলো, ডিজিএফআই কে যদি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়, ডিজিএফআই এর বিরুদ্ধে অভিযোগটা কি ছিল যে ডিজিএফআই গত সরকারের সময়ে আয়না ঘর তৈরি করেছে, আয়না ঘরটাকে ভেঙে দেওয়া হয়েছে এবং ডিজিএফআই এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। আচ্ছা, এটা কি আমরা বলতে পারি যে ডিজিএফআই প্রতিষ্ঠানগতভাবে এই কাজগুলি করে? একটা বিষয় হচ্ছে যে ডিজিএফআই এর যে নীতি নির্ধারণী জায়গাগুলি সরকারের থেকে নির্ধারণ করে দেওয়া হয়, সেখানে ওই সরকারের দায়টা কিন্তু অনেক বেশি থাকে। সুতরাং যে কাজগুলি হয়েছে সেটা সরকারের সর্বোচ্চ মহল থেকে আদেশ পেয়ে, নির্দেশ পেয়েই সেটা হয়েছে। তো একটা প্রতিষ্ঠান সেটা তার যে সর্বোচ্চ কর্তৃপক্ষ তাদের নির্দেশ অনুযায়ী চলবে, এটাই তো স্বাভাবিক। তাহলে সেটাকে প্রতিষ্ঠান হিসেবে ডিজিএফআই কে দোষের কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে সেই প্রতিষ্ঠানটাকেই ধ্বংস করে দিলে সমাধানটা কি এর মাধ্যমে আসে? আপনি যদি সমস্ত পুলিশ প্রশাসন নিয়ে কথা ছিল যে পুলিশ এই আচরণ করছে, তো পুলিশ না থাকলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা দেখবে? পুলিশ ছাড়া একটা জগৎকে আমরা চিন্তা করতে পারি? একটা দেশকে আমরা চিন্তা করতে পারি? আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করা এটাও তো জরুরি। আমরা শুধু পুলিশের দোষ দেখবো নাকি পুলিশ যে কাজগুলি করে সেগুলির প্রয়োজনীয়তাটাকে বিবেচনা করব? ডিজিএফআই কে এই যে কথাটা বলা হচ্ছে, এটা কি কোনো যুক্তিপূর্ণ কথা? এটা কি কোনো গঠনমূলক কথা? এই যে তরুণ তুর্কি নেতারা হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি করেছে, কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে তাদের সেই তীব্র তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে গেছে, ঠিক আছে। এখন তাদের ভূমিকাটা কি হওয়া উচিত বলে দেশের জনগণ যেটা কি মনে, তারা মনে করে যে এরা গঠনমূলক কথা বলবে, এরা কোনো জিনিসকে গড়ে তুলতে চাইবে, এরা বলবে যে এই জায়গায় এই সমস্যাটা ছিল এবং সেটাকে দূর করতে হবে এইভাবে। সেটা একটু ধীরে চলো নীতির এখানে ব্যাপার আছে, সবকিছু হুটহাট হয় না, রাতারাতি হয় না। আপনি ডিজিএফআই ঘুরাইয়া দিলেন, কি করবেন আপনি? ওই প্রতিষ্ঠানটার তো প্রয়োজন আছে, ওই প্রতিষ্ঠানটা যেই ভূমিকাটা পালন করে দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, তাদের তো কিছু স্পেসিফিক দায়িত্ব আছে, সেই দায়িত্বটা কে পালন করবে? নতুন একটা সংগঠন তৈরি করবেন, নতুন একটা সংস্থা তৈরি করবেন, সেই সংস্থার মধ্যে যদি সমস্যাটা থেকে যায়, তাহলে মূল কাজটা হলো সমস্যাটা দূর করা, মাথা ব্যথা দূর করা, মাথাটা কেটে ফেলা কোনো সমাধান হতে পারে না। এগুলি অবাস্তব চিন্তা, মানুষ এগুলিকে খুব ভালো চোখে নেয় না। নির্বাচন নিয়ে যেখানে কথা বলা হচ্ছে, যে ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে যে অনুষ্ঠানে কথা বলেছেন, সেখানে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি উপস্থিত ছিলেন, সেখানে উপস্থিত ছিলেন জামাতে ইসলামের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নায়েবে আমির, উনি উপস্থিত ছিলেন। সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারি বলতেছে সংস্কার ছাড়া নির্বাচনের করা যাবে না। এখন নির্বাচন তো রাজনৈতিক দলগুলির দাবি, নির্বাচন করাই তো রাজনীতি, রাজনীতি ক্ষমতার পরিবর্তন মানে হচ্ছে সঠিক একটা নির্বাচনের মাধ্যমে একটা নতুন সরকার ক্ষমতায় আসবে, তাই তো সমস্ত রকমের সংস্কার করবে। তাদেরকেও একবার বলা হচ্ছে যে অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কেন এত সমস্ত দায়িত্ব পালন করবে? তাদের দায়িত্বটা হচ্ছে ইলেকশন দিবে, নির্বাচন হবে, নতুন একটা দল বা যেই দলই ভোট পেয়ে ক্ষমতায় আসবে তারা এই সংস্কারগুলি করবে। সংস্কার কোন কোন খাতে করতে হবে সেগুলির তো তালিকা হয়েছে, কিছু কিছু বিষয় নিয়ে আমরা জানি, এগুলি নিয়ে আলোচনা হয়েছে, এবং কিছু কিছু যে ইলেকশনটা হচ্ছে ওইটার মধ্যেও কিছু সংস্কারের বিষয় সেখানে যুক্ত আছে। তো সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, হঠাৎ করে তো একদিনে সবকিছু সংস্কার হয়ে যায়, একদিনে হয় না, 6 মাসে হয় না, 6 বছরে হয় না, এটা একটা চলমান থাকতে হয়, এখানে মানসিকতার পরিবর্তন থাকতে হয়। মানসিকতার কোনো পরিবর্তন তো এই নেতাদের মধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে যাদের উপরে দেশবাসীর একটা আকাঙ্ক্ষার জায়গা ছিল যে তারা কেউ যেটা পারেনি শেখ হাসিনার 15 বছর 16 বছরের সরকারের পতন ঘটায়, তাদের কাছ থেকে তো আরো দায়িত্বশীল আচরণ মানুষ আশা করে, সেই আচরণটা কোথায়? নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন কোনো অবস্থাতেই নির্বাচন হবে না। এদিকে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া কিছুক্ষণ আগে বলেছেন যে ওই তফসিল ঘোষণার পরপরই উনি পদত্যাগ করে ইলেকশনে অংশ নেবে। তাহলে এই বিষয়গুলি কি হচ্ছে, জটিলতাটা কোন জায়গায় হচ্ছে, এক একজন এক এক কথা কেন বলতেছে? আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া এনসিপির পার্ট না, যেহেতু সে একজন উপদেষ্টা, যারা ছিল তাদের মধ্যে চরিত্রগুলি হচ্ছে এরা। আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া বলতেছে যে পদত্যাগ করবে, তার মানেটা হচ্ছে ইলেকশনটা হচ্ছে হবে, এটা ধরে নিয়েই এই কথাটা বলা হচ্ছে। এদিকে নাসির উদ্দিন পাটোয়ারি বলতেছে যে সংস্কার ছাড়া নির্বাচনের ঘোষণা, এর ভিতরে আন্দোলন হবে, এই হবে, সেই হবে, কথা এনসিপির যুগ্ম আহ্বায়কের কথায় আসলো। তো এখন ঘটনা হচ্ছে যে নাসিরউদ্দিন পাটোয়ারি ভিন্ন কথা কেন বলছেন? তাদের ভিতরকার সমন্বয় যদি না থাকে সেটা তো মানুষদের কাছে ভুল মেসেজ দিবে যে তাদের ভিতরে কোনো রকম সমন্বয় নাই, তারা কিভাবে দেশ রাষ্ট্র কিভাবে পরিচালনা, তাদের কেন মানুষ ভোট দেবে, এগুলিও তো একটা কারণ আছে। তো দর্শক, আমরা আজকে এখানেই শেষ করি। এই যে ডিজিএফআই কে গুড়িয়ে দেওয়া, ডিজিএফআই কে ধ্বংস করে দেওয়া, একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়াটাও মানুষ স্বাভাবিকভাবে নেয়নি। আবার ইলেকশন এই ধরনের কথাবার্তার মধ্যে দায়িত্বশীলতার অভাবটা খুব বেশি ফুটে উঠে। দর্শকই চূড়ান্ত বিচার করবেন, দেশের জনগণই চূড়ান্ত বিচার করবেন। তবে সার বিবেচনায় বিশ্লেষণ এই ধরনের মন্তব্য আসলে দায়িত্ব জ্ঞানহীনতারই পরিচয় দেয়। ধন্যবাদ সবাইকে।